কষে দেখি 1-3 6টা। আমাকে অঙ্কটায় সংখ্যাটির এককের ঘরের অঙ্ক জানতে চেয়েছে। তাহলে আমরা এখানে ধরে নিই যে সংখ্যাটির এককের ঘরের অঙ্ক এক্স, ধরি সংখ্যাটির এককের ঘরের অঙ্ক এক্স। এবার বলা আছে শর্ত অনুযায়ী এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম দশকের ঘরের অঙ্ক। তাহলে দশক কত হবে? দশকের ঘরের অঙ্ক কি হবে না, দশকের ঘরের অঙ্ক এর থেকে 3 কম হবে, মানে এক্স মাইনাস 3 হবে। তাহলে সংখ্যাটা কি হবে? দেখো সংখ্যাটি হবে কত না, দশকের ঘরের অঙ্ক যা হবে তাকে 10 দিয়ে গুণ, তাহলে 10 ইন্টু এক্স মাইনাস 3 প্লাস এককের ঘরের অঙ্ক মানে এক্স, তাহলে এটা সংখ্যা। ওকে, তাহলে আমরা একে গুণ করে সরল করে নিই। 10x minus 30 plus x সমান 11x minus 30। ওকে, তাহলে সংখ্যাটা আমরা পেয়ে গেলাম। এবারে বলা আছে সংখ্যাটা থেকে অঙ্ক দুটোর গুণফল বিয়োগ করলে বিয়োগফল 15 হয়। তাহলে আমরা প্রশ্নানুসারে আমাদের সমীকরণটা কি হবে না, সংখ্যাটা আমাকে কি বলে দিয়েছে না, সংখ্যাটা থেকে অঙ্ক দুটোর গুণফল বিয়োগ করতে হবে। তাহলে সংখ্যাটা থেকে অঙ্ক দুটোর গুণফল বিয়োগ, অঙ্ক দুটো কি কি না, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে এক্স মাইনাস 3, তাই তো? তাহলে আমরা ওটাকে বিয়োগ করব। ওকে, তাহলে এক্স আর এক্স মাইনাস 3 এই দুটোর গুণ করে সেই গুণফলটা সংখ্যাটা থেকে বিয়োগ করব, এবং বিয়োগ করলে কত পাবো বলে দিচ্ছে না, আমাকে বলে দিচ্ছে 15 পাবো। তাহলে সমীকরণটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা সমাধান করলেই উত্তর হয়ে যাবে। ওকে, আমরা এককের ঘরের অঙ্ক পেয়ে যাব, কারণ আমরা তো এককের ঘরের অঙ্ক এক্স ধরেছি। ওকে, তাহলে 11x minus 30 minus x square মাইনাসে মাইনাসে প্লাস 3x সমান 15। ওকে, বা 11x আর 3x আমরা যোগ করলে পাবো 14x, তাহলে 14x, আচ্ছা minus x square minus 30, 15টাকে এদিকে নিয়ে চলে এলাম বাম পক্ষে। এবার একটু সাজিয়ে নিই, minus x square plus 14x আর 30 আর 15 যোগ করলে পাই মাইনাস 45 হবে। ওকে, মাইনাস 45। এবার আমরা এটাকে যেহেতু এক্স স্কোয়ারটা মাইনাস আছে, আমরা কমন নিয়ে নিলাম, মানে চিহ্ন সবার চেঞ্জ করে দিলাম, অর্থাৎ এটা এক্স স্কোয়ার প্লাস হয়ে গেল, প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে ইকুয়াল টু 0 বা এক্স স্কোয়ার। এবারে এই 45 কেমনভাবে ভাঙবো যেন মাইনাস 14 হয়, তাই তো? তাহলে 5 9 45, অর্থাৎ 9 প্লাস 5 এক্স 45 equal to 0। Just middle term factor, x square minus 9x minus 5x plus 45 equal to 0। Okay, এরপর বা এক্স কমন নিয়ে x minus 9 minus 5 common নিয়ে এক্স মাইনাস 9 সমান 0, বা এক্স মাইনাস 9 আর x minus 5 equal to 0, অতএব হয় এক্স মাইনাস 9 সমান 0, অতএব এক্স সমান 9, অথবা এক্স মাইনাস 5 সমান 0, অতএব এক্স সমান 5। তাহলে আমরা কি দেখলাম, এককের ঘরের অঙ্ক কি হতে পারে, 5 হতে পারে অথবা 9 হতে পারে, তাই তো? তাহলে আমরা লিখে দেবো অতএব সংখ্যাটির এককের ঘরের অঙ্ক 5 অথবা 9। উত্তর হয়ে গেল, বোঝা গেল? তাহলে এটা উত্তর হয়ে গেল। এরপর আমরা পরের অঙ্কটা যাব, 7-এর অঙ্ক। দেখো 7-এর অঙ্কে বলা আছে যে স্কুলের চৌবাচ্চায় দুটো নল আছে, নল দুটো দিয়ে 11.19 মিনিটে চৌবাচ্চাটা পূর্ণ হয়ে যায়। এবারে নল দুটো যদি আলাদাভাবে খোলা থাকে তাহলে চৌবাচ্চাটা ভর্তি করতে একটা নল অপর নল থেকে 5 মিনিট বেশি সময় নেয়। তাহলে বলছে প্রত্যেকটা নলকে যদি আলাদা আলাদাভাবে চৌবাচ্চাটা পূর্ণ করতে দেওয়া হয় তাহলে তারা কত করে সময় নেবে, তাই তো? তাহলে আমরা দেখছি যে একটা নল অপর নল থেকে 5 মিনিট বেশি সময় নেয়। তাহলে আমরা ধরে নিই প্রথম নল, একটা নল বলতে প্রথম নল, আর যেটা বেশি সময় নেয় সেটাকে আমরা দ্বিতীয় নল ধরছি। ওকে, তাহলে ধরি প্রথম নলটি সময় নেয়, তাহলে প্রথম নলটি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হয় পূর্ণ হয় ধরে নিলাম এক্স মিনিটে, যেহেতু 11.19 মিনিট আছে, ঠিক আছে, তাই আমরা মিনিট এককটা নিলাম। প্রথম নলটি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হয় এক্স মিনিটে, তাহলে অতএব দ্বিতীয় নলটি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হয় কত মিনিট সময় লাগবে? না, আমাকে বলেছে 5 মিনিট বেশি সময় নেয়, তাহলে এর সঙ্গে আরও 5 যোগ এক্স প্লাস 5 মিনিটে, বোঝা গেল। এবারে আমরা প্রথম নলটি দিয়ে যদি পূর্ণ করতে চাই তাহলে প্রথম নলটি আগে আমাকে 1 মিনিটে বার করতে হবে, তবে আমি 11.19 মিনিটে যেতে পারবো। তাহলে প্রথম নলটি দিয়ে 1 মিনিটে পূর্ণ হয়, 1 মিনিটে পূর্ণ হয় কত অংশ? দেখো এক্স মিনিটে চৌবাচ্চা গোটাটা পূর্ণ হয়, তাহলে 1 মিনিটে কত হবে? তাহলে 1 মিনিটে নিশ্চয়ই 1/x অংশ পূর্ণ হবে, তাই তো? এক্স মিনিটে পুরোটা ভালো করে ভাবো, ওই কিংডমের মতো করে ভাবতে পারো বা সূত্র অনুযায়ী তাই হয়, অর্থাৎ এক্স মিনিটে এক অংশ, 1 মিনিটে 1/x অংশ, ঠিক আছে? তাহলে 1 মিনিটে পূর্ণ হবে 1/x অংশ। একইভাবে দ্বিতীয় নল দিয়ে কি হবে? না, দ্বিতীয় নলটা দিয়ে 1 মিনিটে পূর্ণ হয় নিশ্চয়ই 1/x plus 5 অংশ, তাই তো? তাহলে আমরা যদি নল দুটোকে একসঙ্গে নল দুটো দিয়ে ভর্তি করি তাহলে কি হবে? অতএব নল দুটি 1 মিনিটে পূর্ণ করে একত্রে, নল দুটি একত্রে 1 মিনিটে পূর্ণ করে, ঠিক আছে, বা নল দুটি দিয়ে 1 মিনিটে একত্রে পূর্ণ হয় এরকম লেখাও যাবে, ঠিক আছে। তাহলে দুটোকে আমরা যোগ করে দেবো, তাই তো? তাহলে 1/x অংশ প্লাস 1/x plus 5 এত অংশ। ওকে, এটা আমরা যোগ করে সরল করে নিই। তাহলে যোগ করে সরল করলে কি হবে? এক্স এক্স প্লাস 5, আর এখানে তাহলে এক্স প্লাস 5 প্লাস এক্স এত অংশ, অর্থাৎ 2x plus 5, 2x plus 5 by x square plus 5x এত অংশ। তাহলে নল দুটি একত্রে 1 মিনিটে পূর্ণ করে 2x plus 5 by x square plus 5x অংশ, এতটা আমরা পেয়ে গেলাম। এবারে যেটা 1 মিনিটে পূর্ণ করে 11.19 মিনিটে কত পূর্ণ করবে? তার 11.19 গুণ হবে নিশ্চয়ই, তাই তো? তাহলে 11.19 গুণ করি, অতএব 11.19 মিনিটে পূর্ণ হয়, কত পূর্ণ হবে না 2x plus 5 by x square plus 5x into 9 11 99 আর একে 109, এত অংশ। বোঝা গেল? তাহলে এত অংশ। ওকে, তাহলে আমরা দেখলাম 11 মিনিটে। এবার ওরা বলেছে, অঙ্কে বলা আছে কি 11.19 মিনিটে নল দুটো দিয়ে গোটা চৌবাচ্চা পূর্ণ হয়। তাহলে গোটা চৌবাচ্চা পূর্ণ হয় মানে নিশ্চয়ই এক অংশ পূর্ণ হয় গোটা চৌবাচ্চা, তাই তো? তাহলে প্রশ্নানুসারে আমরা সমীকরণটা কি পাবো না, প্রশ্নানুসারে 2x plus 5 into 100 by x square plus 5x into 9 সমান 1, তাই তো? এক অংশ। ওকে, বা আমরা কোনাকুনি গুণ করলে কি হয় না, দেখো 9x square plus 45x সমান 200x plus 500, তাই তো? এবারে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করব, তাই আমরা একদিকে নিয়ে চলে আসব সবাইকে। তাহলে 200x minus 500 equal to 0, বা 9x square minus 5 থেকে 10, 5 হাতে 1, 5 1, মানে 155x minus 500 equal to 0। বোঝা গেল? তাহলে এবারে আমরা এখানে কি পেলাম যে 9x square minus 155x minus 500 equal to 0। এবারে যদি আমরা 9 আর 9 আর 5 গুণ করলে 4500 হয়, তাই তো? আমরা যদি এটাকে গুণ করব, করে 155 মেলাবো, তাহলে আমরা 5 9 45, আমি রাফে করি, রাফে করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। 9x আর 500 গুণ করলে 4500 হয়, তাই তো? 4500। এটাকে যেমন করে উৎপাদকে ভাঙো, আগে ভেঙে নেবে, ভেঙে নিলেই পেয়ে যাবে যে ধরো আমরা একবারে ভাঙতে পারি বা ছোটো ছোটো করে ভাঙতে পারি। আচ্ছা, আমরা 2 দিয়ে ভাঙলাম, 2 2 4, 2 4 1 5, 1 0, 5 2 10 0, আবার 2 দিয়ে 11, 2 2 4 1 5, 1125। 5 দিয়ে ভাঙি, 5 2 10, 1 2, 5 2 10, 5 5 25, 5 দিয়ে ভাঙি 5 4 20, 5 5 25, 5 দিয়ে ভাঙি 9, 3 দিয়ে ভাঙি 3, ঠিক আছে। এবারে দেখো 155 আমাকে মেলাতে হবে। 155 মেলাবো আমি কিভাবে মেলাবো দেখো, 2 2 4, 5 20, 5 3 5 5 3 5 15, 15 25, 3 5 15 করে যদি রাখি, 15 15 30 30 4500, 25, 20 9 কুড়ি 180, 180 আর 25 বিয়োগ করলে 155 হচ্ছে। তাহলে আমরা এই দুটো 5কে নিলাম, একদিকে 25 আর এদিকে 2 2 3 3 5, মানে 2 2 4 5 20 আর 9 কুড়ি 180 করলাম, ঠিক আছে? তাহলেই মিলে যাবে। দেখো 9x² minus 180x plus 25x minus 500 equal to 0, বোঝা গেল? তাহলে আমরা এইভাবে করলাম। এবারে আমরা এখান থেকে কমন নেব। দেখো 9 কমন নিলে কি হয় না, 9x common যাবে, 9x common নিলে তাহলে এক্স পড়ে থাকবে 9 কুড়ি 180, অর্থাৎ 20 প্লাস 25 যদি এখান থেকে আমি কমন নিই তাহলে এক্স মাইনাস 25 20, তাই তো? 25 দুগুণে 50 আর 0, তাহলে হয়ে গেল। এবারে এক্স মাইনাস 20 আর 9x plus 25 equal to 0, অতএব হয় এক্স মাইনাস 20 ইকুয়াল টু 0, অতএব এক্স সমান 20 অথবা 9x plus 25 equal to 0 বা 9x সমান মাইনাস 25, অতএব এক্স সমান মাইনাস 25 বাই 9। দেখো যেহেতু আমাকে এখানে দিয়েছে যে আমরা এখানে কি ধরেছিলাম, প্রথম নল দিয়ে চৌবাচ্চাটা পূর্ণ হয় এক্স মিনিটে, তাহলে মিনিট অর্থাৎ সময়ের একক কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এটা আমরা অগ্রাহ্য করব, অর্থাৎ সময়ের একক ঋণাত্মক হয় না, ঠিক আছে? আমরা লিখে দেব ঋণাত্মক হতে পারে না, তাহলে এটা অগ্রাহ্য, ঠিক আছে? অতএব চৌবাচ্চা প্রথম নলটি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হয় এক্স মিনিটে, তাই তো আমি ধরেছিলাম। অতএব প্রথম নল দিয়ে আমাকে জিজ্ঞাসা করেছে কত মিনিটে চৌবাচ্চা পূর্ণ হবে, না আমরা লিখে দেব প্রথম নল দিয়ে চৌবাচ্চাটা পূর্ণ হবে, অতএব প্রথম নলটি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হবে 20 মিনিটে, ঠিক আছে? আমাকে তো দুটোরই উত্তর চেয়েছে, তাহলে আমাকে দ্বিতীয় নল দিয়ে কতক্ষণে পূর্ণ হবে তাও বার করে দেবো। তাহলে দ্বিতীয় নলটি দিয়ে এবং লিখে দেবে এখানে, এবং দ্বিতীয় নলটি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হবে 20 মিনিটের সঙ্গে বলেছে এখানে 5 মিনিট বেশি সময় লাগবে, তাহলে 20 প্লাস 5 সমান 25 মিনিটে, বোঝা গেল? তাহলে আমার এটা হয়ে গেল উত্তর, বোঝা গেল? 20 মিনিটে একটা দিয়ে, একটা দিয়ে 25 মিনিটে। পরবর্তী অঙ্ক আমরা করব 8-এর অঙ্কটা।
আটের অঙ্কটা দেখো কি বলেছে, পর্ণা ও পীযূষ কোনো একটা কাজ একত্রে 4 দিনে সম্পন্ন করে, আলাদাভাবে কাজ করলে পর্ণার যে সময় লাগবে পীযূষের তার চেয়ে 6 দিন বেশি সময় লাগবে। পর্ণা একাকী কতদিনে কাজটা সম্পন্ন করতে পারবে? দেখো একদম সাতের অঙ্কটার মতোই এখানে নল দিয়ে চৌবাচ্চা ভর্তি করা, আর ওখানেও কনসেপ্টটা একদম এক, আর ওখানে একটা কাজ করা দুটো ব্যক্তি এখানে দিয়ে দিয়েছে, তাই তো? তাহলে আমরা দেখি আমাদেরকে জিজ্ঞাসা করেছে পর্ণা একাকী কতদিনে কাজটা করতে পারবে, তাহলে আমরা পর্ণার একাকী কাজটা করতে পারবে ধরে নিলাম এক্স, অর্থাৎ এক্স দিনে, ঠিক আছে? তাহলে ধরি পর্ণা একাকী কাজটা করবে, একাকী কাজটি এক্স দিনে করতে পারবে, দিনে করতে পারে ধরে নিলাম, হ্যাঁ পারে। তাহলে পর্ণা যদি এক্স দিনে করে তাহলে আলাদা আলাদাভাবে করলে কি বলছে, পর্ণা যে সময় করবে পীযূষ তার থেকে 6 দিন বেশি সময় লাগবে। তাহলে অতএব পীযূষ কতদিনে করবে? নিশ্চয়ই পীযূষ একাকী কাজটা আরও 6 দিন বেশি নেবে, অর্থাৎ এক্স প্লাস 6 দিনে করবে, করতে পারে, তাই তো? পেয়ে গেলাম। আচ্ছা, এবারে একইভাবে আগের অঙ্কটার মতো এক হবে, পর্ণা তাহলে পর্ণা একদিনে করবে কতটা? পর্ণা একাকী একদিনে করবে কতটা? একদম আগের মতো বলেছি, নয় সূত্রে ফেলো আর না হয় ঐকিক নিয়মে ভাবো, ঠিক আছে? এক্স দিনে করে এক অংশ, একদিনে করবে কত? 1/x অংশ। একইভাবে পীযূষ একাকী একদিনে করবে কতটা? না 1/x plus 6 অংশ, তাই তো? এবং পীযূষ করবে। এবারে পর্ণা পীযূষ দুজনে একাকী, দুজনে একত্রে, তাহলে পর্ণা ও পীযূষ একত্রে একদিনে করবে কতটা? দুজনের একদিনের কাজ যোগ করে দাও, তাহলে 1/x বা প্লাস 1/x plus 6 অংশ, ঠিক আছে? এটা সরল করে নাও, এক্স আর এক্স প্লাস 6, তাহলে এটা মিলে গেলে এক্স প্লাস 6 আর এটা মিলে গেলে এক্স অংশ, অর্থাৎ 2x plus 6 অংশ, ঠিক আছে? 2x plus 6 by নিচেরটা ভেঙে নাও x square plus 6x এত অংশ, বোঝা গেল? তাহলে দেখো 2x plus 6 by x square plus 6x অংশ এতটা করবে। এবারে দেখো একদিনে তারা করবে, আমাদের বলেছে তারা একত্রে 4 দিনে পুরোটা কাজ করে, তাহলে 4 দিনে, অতএব 4 দিনে করবে কতটা না এর 4 গুণ, তাই তো? তাহলে 4 গুণিতক অর্থাৎ 4 into 2x plus 6 by x square plus 6x অংশ, বোঝা গেল, হয়ে গেল। এবারে আমরা চলে যাব, এই 4 দিনে করবে একসঙ্গে কাজটা কমপ্লিট, মানে সম্পূর্ণটা করে ফেলবে, ঠিক আছে, অর্থাৎ এক অংশ, এই অংশটাই তাহলে এক, আমি আরও ভেঙে নিই, 4 দুগুণে 8x plus 4 6 24 by নিচে যেমন আছে তেমন বসে গেল এত অংশ। এবারে বলছে 4 দিনে তারা কাজটা করে ফেলবে, অর্থাৎ সম্পূর্ণ করবে, সম্পূর্ণ করবে মানে এক অংশ, তাহলে এক অংশ মানেই এই এতটা, তাই তো, বোঝা গেল। তাহলে আমরা এইটা সমান ওইটা লিখে দেব, ঠিক আছে, ওকে। তাহলে আমরা অতএব সমীকরণটি হবে, অতএব প্রশ্নানুসারে ওদের প্রশ্ন অনুযায়ী কি হলো না, দেখো 8x plus 24, 8x plus 24 by x square plus 6x, তাহলে x square plus 6x, তাই তো? 8x plus 24, একবার কনফার্ম হয়ে নি, 8x plus 24, হ্যাঁ, by x square plus 6x, ঠিক আছে। এতটা অংশ সে 4 দিনে করে, আর ওরা বলে দিয়েছে 4 দিনে করবে সম্পূর্ণ, মানে এক অংশ হয়ে গেল। তাহলে এবারে আমরা সমাধান করলেই পেয়ে যাব। তাহলে x square plus 6x সমান 8x plus 24 বা x square plus 6x minus 8x minus 24, আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করবো বলে একদিকে নিয়ে চলে এলাম, x square minus 2x minus 24 equal to 0 বা এক্স স্কোয়ার মাইনাস 4 6 24 মানে minus 6x plus 4x minus 24 equal to 0 বা এক্স কমন নিলে x minus 6 plus 4 common নিলে x minus 6 equal to 0 বা এক্স মাইনাস 6 আর x plus 4 equal to 0। অতএব হয় এক্স মাইনাস 6 সমান 0 অথবা এক্স প্লাস 4 সমান 0, অতএব এক্স সমান মাইনাস 4, অতএব এক্স সমান 6। দেখো মাইনাস 4, এটা যেহেতু সময়ের কথা বলেছে, ঠিক আছে, আমরা এক্সটাকে সময় ধরেছিলাম যে কত দিনে কাজ করতে পারবেন, এক্স দিনে, তাহলে সময় ঋণাত্মক হতে পারে না, একই কথা, এটা ওই জন্য অগ্রাহ্য লিখে দিলাম, ঠিক আছে, বা তুমি লিখে দেবে যে সময় ঋণাত্মক হতে পারে না, তাই এটা অগ্রাহ্য, ওকে, মানে গ্রাহ্য নয়। তাহলে অতএব এক্স আমরা কি ধরেছিলাম না পর্ণা একাকী এক্স দিনে করতে পারবে। তাহলে আমাদেরকে জিজ্ঞাসা করেছে যে পর্ণা একাকী কদিনে করতে পারবে, অতএব পর্ণা একাকী 6 দিনে কাজটি সম্পন্ন করতে পারবে, ঠিক আছে, করতে পারবে, এটা উত্তর। বোঝা গেল? ঠিক আছে। এবার আমরা পরবর্তী অঙ্ক করব নয়েরটা। দেখো বলছে নয়েরটা, কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টে বেশি কলম পাওয়া যায়। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? তাহলে কমার পূর্বে কমলে তো ডজনে 6 টাকা কমলে তবে 30 টাকায় 3টে বেশি পাবো, কিন্তু কমার পূর্বে কত ছিল? তাহলে কমার পূর্বে আমাকে ধরতে হবে যে কত টাকা ডজন প্রতি কলমের মূল্য। তাহলে ধরি প্রতি ডজন কলমের আমাদেরকে ডজনে হিসাবেই দেওয়া আছে আর ডজনের হিসাবেই মূল্যটা বার করতে বলেছে, তাহলে আমরা ডজনটা রেখে দেবো। ডজন মানে এক ডজন মানে 12টার ভাঙছি না, ঠিক আছে। তাহলে প্রতি ডজন কলমের ধরো এখন মূল্য, ঠিক আছে, তারপর কমলে কি হবে সেটা ভবিষ্যতের ব্যাপার। তাহলে এখন বর্তমান মূল্য লিখলাম, প্রতি ডজন কলমের বর্তমান মূল্য এক্স টাকা ধরে নিলাম, ঠিক আছে। তাহলে 30 টাকায় এখন কটা কলম পাওয়া যাবে? তাহলে 30 টাকায় কলম হয় কত না দেখো 30 টাকায় এক ডজনের দাম যদি এক্স টাকা হয় তাহলে 30 টাকায় 30 বাই এক্স ডজন, ঠিক আছে, এত ডজন পাবে তুমি, আমরা ডজনটা রেখে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এবারে 6 টাকা কলমের মূল্য কমেছে ডজন প্রতি, এখন সরি আচ্ছা কলমের মূল্য ধরো ডজন প্রতি 6 টাকা কমলে হয়, 6 টাকা কমলে প্রতি ডজন কলমের মূল্য হবে কত টাকা হবে না 6 টাকা মাইনাস করে দেবো, এক্স মাইনাস 6 টাকা, তাহলে এক ডজনের দাম হবে এক্স মাইনাস 6। তাহলে তখন 30 টাকায় কত পাওয়া যাবে? তাহলে 30 টাকায় কলম হবে 30 টাকা কলম কতগুলো হবে না, আগে যটা হচ্ছিল তার থেকে এক্স মাইনাস 6, তাই তো? তাহলে 30 বাই এক্স মাইনাস 6 ডজন। ওকে, এতগুলো। এবারে তাহলে আমাকে বলেছে যে আগে যা পাওয়া যেত তার থেকে এখন তিনটে বেশি পাওয়া যাবে। তার মানে বেশি পাওয়া যাবে মানে কোনটা বড় হবে? তাহলে এখন বেশি পাওয়া যাবে মানে এখন বেশি, এই সংখ্যাটা বেশি, তাই তো? এটা থেকে এটা বিয়োগ করব, তাহলে 3 হবে। ওকে, আচ্ছা, তাহলে প্রশ্নানুসারে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ দেবো। 30 by x minus 6 minus 30 by x সমান, দেখো এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, তিনটে ওরা বলেছে ঠিক আছে, কিন্তু আমরা তো ডজন কথাটা রেখেছি, তাই আমরা ডজনের হিসাবে ভাববো। তাহলে তিনটে মানে এক ডজনের, এক ডজন মানে 12টা, 12 ভাগের 3 ভাগ, ঠিক আছে? এক ডজন মানে 12টা, 12 ভাগের 3 ভাগ এইটা হবে, ঠিক আছে, বেশি, ঠিক আছে। এবারে আমরা ক্যালকুলেশন করলে উত্তর হয়ে যাবে। ওকে, এবারে দেখো আমরা তাহলে এটাকে ক্যালকুলেশন করে নিই। এক্স এক্স মাইনাস 6, তাহলে এটা 30x minus এটা 30x আর মাইনাস মাইনাসে প্লাস 3 6 18, তাই তো? 3 6 18 মানে 180 হলো। এবারে সমান আমরা 3 আর 12 কেটে ছোট করে দিতে পারি, সংখ্যাটা অনেক ছোট হয়ে যাবে তাহলে ফিগারটা, তাহলে 1-4 হয়ে গেল। বা 30x 30x কেটে দিলাম, দিলে পড়ে রইল 180, এটা গুণ করে দিই, তাহলে x square minus 6x আর 4 18 72 মানে 720, বোঝা গেল। এবারে x square minus 6x minus 720 equal to 0। Okay, এরপর আমরা এক্স স্কোয়ার মাইনাস, দেখো 720 মানে আমরা যদি 3 24 72, 3 24 72 মানে 30 ইন্টু 24, তাই তো? 720 একবার ভেঙে নিলে সেটাই তো হচ্ছে 2 36, 2 18, 2 90, 2 45, 3 15, 3 5, তাহলে 2 2 4, 4 2 8, 8 3 24, আচ্ছা আর 3 5 15 2 30, 24 ইন্টু 30, তাহলে 24 থেকে 30 বাদ দিলে 6 হয়, তাই তো? তাহলে 30 এক্স plus 24 x minus 720 equal to 0। 3 24 72, 720 হচ্ছে। বা এক্স কমন নিয়ে এক্স মাইনাস 30 প্লাস 24 কমন নিয়ে x minus 30 equal to 0। Okay, তাহলে দেখো, তাহলে কি হলো? বা এক্স মাইনাস 30 আর এক্স প্লাস 24 ইকুয়াল টু 0। অতএব হয় x minus 30 equal to 0 অথবা এক্স প্লাস 24 ইকুয়াল টু 0। অতএব এক্স সমান 30 আর এখানে অতএব এক্স সমান -24 হয়ে গেছে। এবারে দেখো, আমরা এখানে ধরেছিলাম প্রতি ডজন কলমের বর্তমান মূল্য, তাহলে মূল্য হচ্ছে টাকা এবং সেটা অবশ্যই পজিটিভ হবে, মানে ধনাত্মক হবে, ঋণাত্মক হবে না। এখানে তাহলে এই ঋণাত্মক -24 অগ্রাহ্য, বোঝা গেল? তাহলে আমরা এইটা ধরবো 30 টাকা, ঠিক আছে? তাহলে আমরা বলবো প্রতি ডজন কলমের বর্তমান মূল্য বা দাম 30 টাকা। আমাদেরকে ডজনে হিসাব করতে বলেছে, আমরা ডজনে বার করে দেবো, এটাই উত্তর হয়ে যাবে।